এটা ছিল হচ্ছে গিয়ে প্রথম পা, হ্যাঁ, মানে হচ্ছে বাচ্চা জন্মের পরে এই এতটা বাঁকা নিয়ে আসছিল।
দাঁড়াও।
এরপরে হচ্ছে গিয়ে এখন চিকিৎসার পরে এই এখন হচ্ছে গিয়ে পুরোপুরি ভালো। যতটা ডিফর্ম ছিল, ভিতরের দিকে বাঁকানো ছিল, সেই তুলনায় পুরোপুরি পা বসতেছে এবং কোনো ডিফর্মিটি নেই, ফুললি কারেক্টেড। আর বাচ্চা হচ্ছে গিয়ে জুতা পরতেছে রেগুলার, আর হচ্ছে ব্যায়াম চলতেছে। বাচ্চা হচ্ছে ক্লাবফুটের বাচ্চা, অনেক বেশি ডিফর্মিটি ছিল পায়ে, ছয়টা প্লাস্টার করা হয়, এরপর হচ্ছে অপারেশনও লাগে। আর এখন বয়স কত?
ছয় মাস, দুই
এখন হলো ছয় মাস।
ছয় মাস।
দুই দিন কম ছয় মাস।
দেখি দাঁড়া কর। এখন হচ্ছে গিয়ে দুই দিন কম ছয় মাস বয়স, পুরোপুরি পায়ে ভর দিয়ে দাঁড়াইতেছে। কয় পায়ে সমস্যা ছিল?
দুই পাই।
দু পায়ে ডিফর্মিটি ছিল, অনেক বেশি ডিফর্ম। কতদিন বয়স থেকে প্লাস্টার করছিলেন?
উনিশ দিন।
উনিশ দিন থেকে।
উনিশ দিন থেকে ছয়টা প্লাস্টার করা হয়, এরপর অপারেশনও লাগে। দেখি এখন কোনো মিডফুট ক্রিজ নাই, কোনো ইকুইনাস ডিফর্মিটি নেই, পুরোপুরি স্বাভাবিক একটা বাচ্চার মতো পায়ের তালু এবং বাচ্চা পায়ে ভর দিয়ে দাঁড়াইতেছে। বয়স কত এখন টোটাল?
ছয় মাস।
এখন ছয় মাস দুই দিন কম ছয়।
ছয় মাস। ইনশাল্লাহ কিছুদিনের মধ্যে দাঁড়াবে, হাঁটবে, সবকিছু স্বাভাবিক, ঠিক আছে। আর একটা যেটা সাইন, বাচ্চাকে কিন্তু বলা হয় যে অপারেশনের পরে রেগুলার ব্যায়াম করতে।
বাবা,
এবং অনেক গার্জিয়ানরাই বলে যে বাচ্চা ব্যায়াম করলে কান্নাকাটি করে এবং ব্যায়াম করানো হয় না। এই বাচ্চা আলহামদুলিল্লাহ প্রপারলি ব্যায়াম করানো হয়। এটার এক্সাম্পল হচ্ছে বাচ্চাকে যখন আমি ব্যায়াম করাচ্ছি তখন কিন্তু বাচ্চা কোনো কান্নাকাটি করতেছে না এবং হচ্ছে গিয়ে মাশাআল্লাহ পুরোপুরি অ্যাডাপ্টেড, যে রেগুলার ও ব্যায়াম করায়।
না, ও একটু কান্নাকাটি করে।
হ্যাঁ, তো রেগুলার যেসব বাচ্চা ব্যায়াম করা হয় সেসব বাচ্চা কিন্তু ব্যায়াম করলে, হ্যাঁ হ্যাঁ নয় দশ বার করে কিন্তু গার্জিয়ান ব্যায়াম করায়, সেজন্য আলহামদুলিল্লাহ পাও ভালো, কোনো রিল্যাপসের টেন্ডেন্সিও নাই, পাও নরম আছে এবং হচ্ছে গিয়ে বাচ্চা কোনো কান্নাকাটিও আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ নাই।
স্যার, ওর তো নয় দশ বার ব্যায়াম করানো হয়, নয় দশ বার করে ব্যায়াম করানো হয়।
তো হচ্ছে কিন্তু কান্নাকাটির এক্সকিউজে যদি ব্যায়াম কম করান অথবা জুতা কম পরান, সেখানে কিন্তু ক্লাব ফুটের বাচ্চা যত ভালো সুন্দর পাই আসুক না কেন, প্লাস্টারের পরে অথবা অপারেশনের পরে এই ভালো সুন্দর পা থাকবে না এবং হচ্ছে কি পুরোপুরি রিল্যাপসে আগের মতো বাকিয়ে যাবে, এখানে যদি কোনো গাফিলতি থাকে। সো চিকিৎসা শেষ হওয়ার পরেও গার্জিয়ানের ম্যান্ডেটরি যে ভূমিকাগুলো সেগুলো কিন্তু রেগুলার পালন করতে হবে। আর তিন মাস চার মাস পর পর জাস্ট জুতা যখন চেঞ্জ করবে এসে জাস্ট পাটা চেক করে যাও। আজকে কয় নম্বর বার ফলো আপে আসতেছেন?
তিন নম্বর, দুই নম্বর।
দুই নম্বর, সেকেন্ড টাইম হচ্ছে ফলো আপে আসতেছে পা চেক করানোর জন্য। এটা খুবই ইম্পর্টেন্ট এবং বাচ্চাকে সবসময় দেখতে হবে। দেখি দাঁড়া করেন তো পা বসে নাকি। যদি দেখেন পা গোড়ালি উঁচু করে রাখতেছে এবং পা বসতেছে না, তাহলে কিন্তু এটা অ্যালার্মিং, সেক্ষেত্রে কিন্তু ইমিডিয়েটলি হচ্ছে গিয়ে স্টেপ নিতে হবে পায়ের ক্ষেত্রে। এখন যেমন আলহামদুলিল্লাহ পা পুরোপুরি বসতেছে, এটাই হচ্ছে সাইন যে ক্লাবফুট বাচ্চার চিকিৎসা প্রপারলি হয়েছে এবং প্রপারলি মেনটেন হচ্ছে। অনেক বাচ্চাই আসে যে প্লাস্টার করার পরে বা অপারেশন করার পরে পাটা উঁচু করে নিয়ে তখন জোরাজোরি করে জুতা পরা পরানো শুরু করে দেয়, এটা কিন্তু কখনোই হবে না। ক্লাবফুটের বাচ্চা যদি পা পুরোপুরি ভালো হয় তাহলে কিন্তু এরকম স্বাভাবিক বাচ্চার মতো পা পুরোপুরি বসবে, ঠিক আছে।